সব থেকে বড় ব্যাপার, অন্যের দুঃখে আমরা আনন্দ করি না, অন্যের কান্না দেখে আমরা নাচানাচি করি না। যখন আমাদেরকে এই সেম কষ্টটা দিয়েছিল তখন তোমাদের এই কথাগুলো কোথায় ছিল যে অন্যের কষ্টে আনন্দ করো না, অন্যকে কষ্ট দিও না? তখন তোমরা এই কথাগুলো বলেছিলে যারা এখন কানতে বসেছে। আমাদেরকে যখন আঘাত দিয়ে কথা বলেছিল তখন আমাকে আর ধরিত্রীকে আঘাত দেওয়া যায়, তাই না? হ্যাঁ, তাই বুঝি। আমরা আনন্দ করছি কেন না? আমরা অনেককে না বাঁচাই এবং বাঁচিয়েওছি। এই যে খ্যাকশিয়াল, খ্যাকশিয়ালকেও বাঁচিয়েছি এবং এই যে আমাদের ঝুনো নারকেল, তাকেও বাঁচিয়েছি, ঠিক আছে? এবং গীতাদি, গীতা আন্টি, সরি গীতাদি না, গীতা আন্টিকেও, ঠিক আছে? যদি এরা বেইমান না হয় অবশ্যই এরা নিজের মুখেই বলবে, কিন্তু এটা যে মাথার উপর দিয়ে চলে গেছে, ফোন করে কারুর ছেলের ক্ষতি করতে চাইবে, হুমকি দেবে, কি করে হয়? হ্যাঁ, জঘন্যতম কথা বলে ক্ষমা চাওয়ার পরেই আবার নোংরা নোংরা বাজে ভাষায় খিস্তি দিয়ে আবার বসে পড়েছিল নোংরা অকথ্য ভাষায়, তার ভিডিওগুলো কমিউনিটি দিয়েছিল এই যে এরা, এই খ্যাকশিয়াল, এই যে ঝুনো নারকেল। তাহলে এদেরকে কেন বাদ দেওয়া যাবে বলো তো? আর অন্যের আনন্দতে আমাদের আনন্দ আসে, মানে সরি, অন্যের কষ্টে আমাদের আনন্দ আসে না গো। আমাদেরকে যখন কষ্ট দেয় আমরা শুধু সহ্য করবো না, আমরা সহ্য করার জন্যই জন্ম নিয়েছি। আমাদেরকে আঘাত দেওয়া যায়, আমাদেরকে বলা যায়, আমাদের মা বাবা নেই তো, আমরা কারোর সন্তান নয় তো। আঠাশ বছরের দামড়িকে যদি বাচ্চা বলে তাহলে আমরা কি? আমরাও বাচ্চা খুকি। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, শুনলাম ওই দেশদ্রোহী হাতিবুড়ি আমাকে অনেক কিছু বলেছে, তো সেটা নিয়ে আমি লাইভে বলবো। পাগল যখন হয়ে যায় না তখন পাগলের মতোই কথাবার্তা বলে, প্রমাণ নেই কিন্তু এর ওর নামে বলে যাচ্ছে। ও বলতে দাও, আমরা চাইছি তো ও যত বলবে তত আমাদের লাভ। ইয়েস বন্ধুরা, তোমাদেরকে এটুকু জানিয়ে দিলাম, ও যত নোংরা অকথ্য ভাষায় কথা বলবে তত আমাদের লাভ। আরও বিচ্ছিরি বিচ্ছিরি মিথ্যা কথা, বিচ্ছিরি বিচ্ছিরি কথাবার্তা যত বলবে আমাদের লাভ। তো এবার আসি মেন কথায়। এই যে কান্না দেখে আমরা আনন্দ পাচ্ছি, কান্না দেখে আমরা হাসছি, আমি আর ধরিত্রী বেশ মজা নিচ্ছি, কখনোই মজা নিচ্ছি না। আমরা চাইনি কারোর ক্ষতি হোক, কিন্তু আমাদের ক্ষতি বারবার করে যাবে, আমাদেরকে বারবার আঘাত দেবে। আমার মুখটা নাকি টয়লেট, ঠিক আছে, তারপরে জঘন্য জঘন্য কথা এর ওর মুখে পোষ্য দিয়ে টয়লেট করিয়ে দেবে, এরাই তো বলেছে। আজ কেন তাদের এত কষ্ট হচ্ছে? যখন চোখের জল ফেলছে তখন তোমাদের কষ্ট হচ্ছে, যখন আমাদেরকে আঘাত দিয়েছে তখন তোমাদের কষ্ট হয়নি? আর এরাই তো বলেছে কেস দিয়ে আমরা কেসকে ভয় পাই না, তাহলে কান্দার কিছু নেই। এই বিষয়টা আমি এখানেই আপাতত এই ভিডিওর মধ্যে আমি স্টপ করছি। এবার আসি কিছু মানুষকে কথা, কিছু কথা বলার জন্য। বারবার বলা হচ্ছে ওই বুড়ি হাতির সাথে, মানে ওই দেশদ্রোহীর সাথে আমি আর ধরিত্রী কেন বন্ধুত্ব করতে গেছি? তখন তোমাদের মনে ছিল না ও নোংরা? ও তো আগেও তোমাদের সাথে খারাপ কিছু করেছে, ধরিত্রীকে হসপিটালেও শুই, মানে আইসিইউতে ঢুকিয়ে দিয়েছিল, তোমাকেও নার্সিংহোমের বেডে শুয়ে দিয়েছিল, তারপরেও কেন ওর সাথে হাত মিলিয়েছিলে? পয়েন্ট টু বি নোটেড, ওর সাথে আমরা হাত মিলাতে যাইনি, ঠিক আছে? আর পালবাড়ির মেয়ের সংসার জোড়া লাগাবার জন্য আমরা সবাই এক হয়েছিলাম, ওর সাথে হাত মিলাতে যাইনি আর ওর সাথে আমরা পীড়িত করতেও যাইনি, বুঝেছো? আশা করি বুঝতে পারছো। আর রইল বাকি রিলস, ওই যে খিস্তিবাজ নেকু টিচার, ঠিক আছে, খিস্তিবাজ নেকু টিচার, সে বারবার মানে অনেক কথাই বলে, নিজে বড় বড় বসে বসে খিস্তি মারে, বারবার বলছে জানতিস না, জানতিস না ও খিস্তি, ও খারাপ, হ্যান ত্যান, এখন লাইভে বসেছিস কেন? হ্যাঁ জানতাম, জানতাম, তোরাও তো জানতিস যে ঘোড়ামুখী সঞ্জয়ের বউকে নিয়ে, সঞ্জয়ের বাচ্চাকে নিয়ে কি বলেছিল। তারপরে তো এই হাতিকে, বুড়ি হাতিকে শেষ করার জন্য তোরাও তো ঘোড়ামুখীর সাথে হাত মিলিয়েছিলিস, তোরা জানতিস না? হাত মিলিয়েছিলিস তো, এক হয়েছিলিস, হুম? তো আমরা কিন্তু কাউকে ক্ষতি করার জন্য, কাউকে শেষ করার জন্য ওই বুড়ি হাতির সাথে আমি আর ধরিত্রী হাত মিলাইনি। একটা মেয়ের সংসার জোড়া লাগাবার জন্য তোদেরকেও ডাকা হয়েছিল, তার মানে তার শত্রুকে ক্ষতি করার জন্য তার সাথে হাত মিলিনি মিলাইনি। তোরা তোদের শত্রুকে ক্ষতি করার জন্য আবার আরেকটা শত্রুর সাথে হাত মিলিয়েছিলিস। নিজের জায়গাটা একবার বিচার কর, ঠিক আছে? সারাক্ষণ খিস্তি দিস, কিচ্ছু জানিস না। আবার একটা কথা বললে বলবে আমি বাবা লোকের মতো দুটো তিনটে ভিডিও করতে পারি না, কিন্তু আমাদেরকে বলতে বসলেও দুটো তিনটে চারটে ভিডিও করে ফেলবে, একদম দুটো তিনটে চারটে করে ভিডিও করে ফেলবে। কিন্তু ভারতের কোনো মানে মহিলাকে নোংরা অবস্থায় মানে যাচ্ছে তাই করে বাজে ভাষায় কথা বলছে, মানে সঞ্জয়ের বইয়ের কথাই আমি বলছি, তখন এদের প্রতিবাদ নেই, তখন এরা একটাও ভিডিও করতে পারে না। তখন বলবে আমি ভাই এতগুলো ভিডিও নামাতে পারি না, তখন কমিউনিটি পোস্টে লিখে দেবে, প্রতিবাদের মতো কমিউনিটি পোস্টে হয়ে গেল। কিন্তু আমাকে আর ধরিত্রীকে বলার জন্য দুটো তিনটে করে ভিডিও নামিয়ে ফেলবে, শিক্ষিত বলে নিজেদেরকে, ঠিক আছে? যেখানে সঞ্জয় নাম নিয়ে কথা বলছে সেখানে কমেন্টে লেখা হচ্ছে বলো খিস্তিবাজ ওই দুটো, আমার সব স্ক্রিনশট মেরে রাখা আছে। আজকে সঞ্জয়ের বইয়ের হয়ে আমি প্রতিবাদ করছি বলে অনেকে বলছে তোরা সঞ্জয়ের সাথে হাত মিলাতে গেছিস দোগলা। আমরা কখনোই সঞ্জয়ের সাথে হাত মিলাতে যাইনি। আবার একটা কথা বলে দিচ্ছি, সঞ্জয়ের বউ আমাদের ভারতের নাগরিক। সঞ্জয়ের বউ বলে নয়, যে কোনো মহিলাকে যদি ভারতের নাগরিককে যদি ভারতের মহিলাকে যদি কাটাছেড়া করা হয় নোংরা ভাষায়, তো আমি প্রতিবাদ করবো। আর সেখানে তো সত্যি সঞ্জয়ের বউ তো এদেরকে নিয়ে বাজে কথা বলে না, বা সঞ্জয়ের ছেলেও তো সাইড থেকে ফোড়ন কাটে নাই বুড়ি হাতির মতো, বুড়ি হাতেই নামাচ্ছে, ঠিক আছে? সঞ্জয়ের মুখ বন্ধ করার জন্য বুড়ি হাতেই নামাচ্ছে। আমি জানি না, আমি সব জানি। তাই সঞ্জয়ের সাথে হাত মিলাচ্ছি না। আমাদের বিবেক, আমাদের বিবেক আছে, ঠিক আছে? একটা বউকে, আমাদের বাড়ির বউকে, আমাদের ভারতের মেয়েকে ওই ওই অবস্থায় জুম করে করে কার হয় না, কোন মহিলার কোমরের ভাঁজ দেখা যায় না? প্রত্যেকটা মহিলার কোমরের ভাঁজ দেখা যায় শাড়ি পরলেই। সুতির শাড়ি পরলে তো দেখা যায়, তাঁতের শাড়ি পরলে পাড়গুলো চওড়া থাকে বলে দেখা যায় না। তো সেটাকে নিয়ে কাটাছেড়া করেছে, তখন এদের ভিডিও নেই, এদের তখন কমিউনিটি পোস্টে হয়ে যায়। আর আমাকে আর ধরিত্রীকে বলার জন্য এরা ভিডিও নামিয়ে ফেলে, পাই টু পাই, তোমরা সবাই দেখেছো। আর একটা কথা ক্লিয়ার করে দিলাম, সঞ্জয়ের সাথে হাত মেলার কিছু নয় তো। সঞ্জয়ের সাথে আমাদের হয়েছিল এটাই বাকি। সঞ্জয়ের সাথে কি আমার আমার আর ধরিত্রীর বাজে কিছু হয়েছিল? হয়নি। সঞ্জয় ভেবেছিল যে আমরা পালবাড়ির মেয়ের সংসার জোড়া লাগাতে গিয়ে আমরা হয়তো দেশদ্রোহীর সাথে গলায় গলায় পীড়িত করতে গেছি। আমরা গলায় গলায় পীড়িত করতে যাইনি, আমরা এক হয়েছি, ঠিক আছে? এক হয়েছিলাম, এক হয়ে একটা মেয়ের সংসার জোড়া লাগাতে গেছিলাম। আর আমরা আগে থেকে যাইনি, আমাদেরকে নেওয়া হয়েছিল। আর আমরা নিজের বিবেক থেকে বিবেক থেকে মনে হয়েছিল না, এই একটা মেয়ে যদি সংসার জোড়া লাগাতে যদি শত্রু থাকে মিত্রও থাকে, সবাই এক হয়ে সংসার জোড়া লাগাবো, ঠিক আছে? আজকে সঞ্জয়ের সাথে আমার হয় না বলে সঞ্জয়ের বউকে নিয়ে বাজে কথা বলবে, সে একটা ভারতের মেয়ে, সে একটা ভারতের মহিলা, তাকে নিয়ে বাজে কথা বলবে বলে আমি সেখানে বলবো না, হাততালি দেবো না, সেটা নিজের বিবেকে খারাপ লাগে, ঠিক আছে? যতই হোক আমরা তার হয়ে প্রতিবাদ করব, সেটাকে বলবো না যে তোরা বেশ করেছিস ওর বউকে বাজে কথা বলেছিস, আমাদের সঙ্গে সেটা আসে না। তাই পালবাড়ির মেয়ের সংসার যখন জোড়া লাগাতে গেছে মানে এক করার জন্য, তখন শত্রু মিত্রপক্ষ দেখিনি, বুঝেছো? সেটা যদি দেখতাম তাহলে নিজের কাছে খারাপ লাগতো, একটা মেয়ের সংসার জোড়া লাগাবার জন্য আমরা, তারা এক হতে চাইছে আর আমরা দুজনে যদি এক হতাম তো কি হতো, সেটা মনে মনে ভাবতাম। আজকে আমি আবারও বলছি যে টিনা, টিনা যতই নোংরামো করুক যাই করুক, একটা মেয়ে হয়ে চেয়েছিলাম আমি, আর ধরিত্রী একটা মেয়ে হয়ে চেয়েছিলাম, ভগবানের দিব্যি বলছি চেয়েছিলাম, এখনো মন থেকে চাই জানো যে ছেলেটা মা হারা হবে। হ্যাঁ নোংরামো হয়েছে, সেটা আর মেনে নেওয়া যায় না, আর সন্দীপ আর মেনে নিতে পারবে না, এত ছেলের সাথে নোংরামো করেছে, আর ও আর ওই বাড়িতে সংসার করতে পারবে না, টিনা কথা শুনতে হবে। কিন্তু এখনো মন থেকে চাই জানো মাটা, মা মানে ছেলেটা মাকে বাবাকে পাক, এখনো মন থেকে চাই। কিন্তু এটা হবে না, আমি জানি এটা হওয়ার নয়, কেন এটা সত্যি হওয়ার নয়, টিনা যা করে রেখেছে এটা হওয়ার নয়। কিন্তু শুরু থেকেই চেয়েছি, শুরু থেকেই চেষ্টা করেছি, তখন তো কই ভাবিনি যে ও পরকিয়া করেছে, চল ওকে আরো আরো বাজে বাজে কথা বলি, কিন্তু তোমরা সবাই বলেছো টিনাকে।
তোমরা চেয়েছিলে একটা মেয়ের সংসার জোড়া লাগুক, সন্দীপকে টিনাকে বুঝিয়ে, সন্দীপ তো নিজে বুঝেও ছিল যে যা হয়েছে হয়েছে, তুমি ফিরে আসো, সেখানে সন্দীপকে তোরা উল্টো বুঝিয়েছিলিস। একটু ভেবে দেখতো আমি কথাগুলো ভুল বলছি কিনা। তখন শত্রু মিত্র দেখিনি কিন্তু, আর আমরা কোনো ক্ষেত্রেই দেখি না, কিন্তু দোষ হয়ে যায় গোটা ওয়াইটির মধ্যে Soma আর ধরিত্রী। একদম বাস্তব কথাই যে আজকে আমি একটা কথা বলি, ওই চ্যানেলের কথা, ওই চ্যানেলে দিই ভিডিওটা, ওই চ্যানেলে এই কথাগুলো বলি, তো আমি এই চ্যানেলেও একটা ছোট্ট কথা বলে যাই। এই যে কৃষ্ণকালী মায়ের মন্দির ভুল প্রচার করা হচ্ছে, মানে আমরা বলছি এক আর প্রচার করা হচ্ছে ভুল, যে কৃষ্ণকালী মায়ের মন্দির আমরা বন্ধ করতে চাইছি, কৃষ্ণকালী মায়ের মন্দির হতে দিতে চাইছি না, কৃষ্ণকালী মায়ের প্রচার করতে দিতে চাইছি না। একটুখানি সাধারণ মাথা দিয়ে ভাবো তো, বুদ্ধি দিয়ে ভাবো তো, যদি আমরা সেটাই চাইতাম তাহলে কৃষ্ণকালী মায়ের সাথে কি নোংরামো চলছে না, মেন্স অবস্থায় পুজো দিচ্ছে না, মহাদেবের ত্রিশূলে পা দিচ্ছে না, কৃষ্ণকালী মায়ের ভোগে তুলসী পাতা দিচ্ছে কি দিচ্ছে না, সেটা নিয়ে তো বলতাম না। যদি আমরা কৃষ্ণকালী মায়ের মন্দিরটা হতেই দিতে না চাইতাম, কৃষ্ণকালী মায়ের নাম প্রচার করতেই বা না চাইতাম, মানে না দিতাম, তাই না? আমরা ভগবানের হয়ে, মানে অন্যায় হচ্ছে ভগবানের হয়ে প্রতিবাদ করছি, সেখানে ভুল প্রচার করা হচ্ছে, আমরা কৃষ্ণকালী মাকে দাবিয়ে রাখতে চাই, কৃষ্ণকালী মায়ের মন্দির হতে দিতে চাইছি না। আমাদের উদ্দেশ্যটা কি? আমাদের উদ্দেশ্য ভণ্ডামো করছে, ভণ্ডামোটাকে বন্ধ করার। তোমরা শিবধামেও দেখেছো কতবার ভণ্ডামো ধরা পড়েছে, তো এই ভণ্ডামোটাকে আমরা বন্ধ করতে চাইছি, ভণ্ডামোটাকে সাপোর্ট করতে চাইছি না। আমরা চাইছি কৃষ্ণকালী মায়ের মন্দির প্রাণ প্রতিষ্ঠা হোক ব্রাহ্মণ দিয়ে, কৃষ্ণকালী মায়ের নিয়ম করে পুজো হোক, আর ও ডেলি পুজো করুক না, ও যেভাবে পুজো করছে করুক, কিন্তু বেদিতে উঠে লাফালাফি, মেন্স অবস্থায় মায়ের পুজো করা, ঘটের ডাব উল্টিয়ে যাচ্ছে, সেই ঘটে ডাব পায়ে পড়ছে সেটাকে আবার বসিয়ে দেওয়া, এরকম অনাসৃষ্টি করতে দিতে চাইছি না। এবং নিজের পা ধোয়া জল ভগবান মানে সরি ভক্তদেরকে খাওয়াচ্ছে, ভগবানের চরণামৃত না দিয়ে। আমরা এটার বিরুদ্ধে প্রতিবাদ করছি। মায়ের মন্দির কেন এত বছরেও হলো না? টাকা নিয়ে যাচ্ছে, নিজের ব্যাংক ব্যালেন্স করছে, নিজে গয়নাগাটি করছে, নিজে গাড়ি কিনছে, নিজে জমি কিনছে, এটাই আমাদের বিরোধিতা। এই এমন এমন জায়গা নিচ্ছে যে জায়গায় কিনা ঝামেলায় হয়ে যাবে, আর প্রত্যেকবার প্রত্যেকটা লোকের ঘাড়ে দোষ দেবে যে মন্দির তারা হতে দিচ্ছে না, কিন্তু অ্যাকচুয়ালি তার সেই মন্দিরের পেপার টেপার ঠিক নেই, ঠিক আছে, মন্দিরের পেপার টেপার কিচ্ছু ঠিক নেই। আমাদের বক্তব্য একটা সঠিক জায়গা নিয়ে তুই মন্দির কর না, তুই ডুপ্লিসিটি জায়গাগুলো নিবি আর ভক্তদেরকে বলে যাবি মন্দির করবো মন্দির করবো, টাকা দাও, তারা টাকা দেবে, আর কিছু কিছু কয়েক মাস বাদে বাদে বলবি জানো তো আমি মন্দির করার চেষ্টা করে যাচ্ছি, এটা হতে দিচ্ছে না, এটা হলো ওর বুচরুকি। তো সেটার বিরুদ্ধে তেমন প্রতিবাদ আমরা করছি। সেটাকে হা ঘরের বিটি অমঙ্গলা ভুল রটাচ্ছে, কি আর করা যাবে, মানুষকে ও ভুল রটাবে, কিন্তু আমরা একই কথা বারবার বলবো। আজকে কটা প্রতিবাদ নামলো সঞ্জয়ের বউকে নিয়ে যেভাবে কাটাছেড়া করলো, আমি তো আজকে সত্যি কথা বলবো, সঞ্জয় তো সবার হয়ে প্রতিবাদ করে, সব দিদিদের হয়ে লড়াই করে করে আজকে সঞ্জয় এত খারাপ হলো কেন? এই দিদিদের জন্যই তো খারাপ হয়েছে, বিশেষ করে এই দেশদ্রোহী, বিশেষ করে ঘোড়ামুখী জন্যই খারাপ হয়েছে কিন্তু একদম। তাহলে আরও যেসব দিদিগুলো আছে তাদের জন্য তো এত লড়াই করেছে, সঞ্জয়ের বইয়ের বেলায় কেন কমিউনিটি পোস্ট করলো, কেন ভিডিও নামলো না? আর আমাদেরকে কিছু বলার জন্য দুটো তিনটে ভিডিও চলে আসে, তাই না? তখন এনার্জি পেয়ে যায়। খিস্তিবাজ কোথাকার, খিস্তিবাজ নিয়ে একুশ ষষ্ঠী। তো যাই হোক, ভিডিওটা আপাতত এটুকুই থাক, এটুকু আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি কিমার সাথে আমরা হাত মিলাতে চাইনি, ঠিক আছে? একটা মেয়ের সংসার জোড়া লাগাবার জন্য এক হয়েছি। আজকে যে জায়গায় আমরা টিনার সংসার জোড়া লাগাবার জন্য তোমাদেরকে যদি ডাকতাম, তোমরা যদি আমাদের শত্রুপক্ষ হতে, তোমাদেরকে যদি ডাকতাম তোমরা আসতে না? তোমাদের কোথাও মনে হতো না যে না একটা মেয়ের সংসার জোড়া লাগাবার জন্য এরা চেষ্টা চালিয়ে যাচ্ছে, চলো শত্রু মিত্র পক্ষ দেখবো না? তো সেটাই আমি আর ধরিত্রী দেখেছিলাম, ঠিক আছে? ও নোংরা না ও ভালো সেটা দেখিনি, একটা মেয়ের সংসার জোড়া লাগাতে হবে, তখন মাথায় এই টেন্ডেন্সিটা ছিল। আশা করি বুঝতে পারছো। চলো বেশি আর বড় ভিডিওটা করলাম না, যদি লাইভে আসি বাকি কথা লাইভেই হবে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।